টেস্ট ও ওয়ানডে সিরিজের পর টি-20তেও বদলালো না বাংলাদেশের ভাগ্য। সিরিজের প্রথম ম্যাচে দারুণ ছন্দে থাকা স্বাগতিকদের কাছে ৭ উইকেটে হেরে গেল লিটন দাসের দল। মাত্র ১৫৪ রানের লক্ষ্য তাড়ায় শুরু থেকেই বাংলাদেশ বোলারদের উপর চড়া হন শ্রীলঙ্কার দুই ওপেনার। প্রথম ৪ ওভারে স্কোরবোর্ডে উঠে যায় ৭৮ রান। ম্যাচ থেকে তখনই ছিটকে যায় বাংলাদেশ দল। পাথুম নিশাঙ্কা মাত্র ১৬ বলে করেন ৪২ রান, মারেন ৫টি চার ও ৩টি ছক্কা। তাকে থামান মেহেদী হাসান মিরাজ। তবে ততক্ষণে ম্যাচের রাশ পুরোপুরি নিজেদের করে নিয়েছে শ্রীলঙ্কা। অন্য প্রান্তে থাকা কুশল মেন্ডিস খেলেন ইনিংসের সেরা নক, ৫১ বলে ৭৩ রান। তার ব্যাটে ১৯তম ওভারেই ৩ উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় লঙ্কানরা। টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশ শুরুটা ভালোই করেছিল। পারভেজ হোসেন ইমন ২২ বলে ৩৮ রানের ঝড়ো ইনিংস খেলেন। তানজিদ ১৭ বলে করেন ১৬ রান। কিন্তু মিডল অর্ডারে লিটন ৬, তাওহিদ ১০, মিরাজ ২৩ বলে ২৯, কেউ ইনিংস বড় করতে পারেননি। শেষ দিকে নাইম শেখ ৩২ রানে অপরাজিত থাকলেও ২০ ওভারে দলীয় সংগ্রহ দাঁড়ায় মাত্র ১৫৪ রান, যা পাল্লেকেলের ব্যাটিং সহায়ক উইকেটে খুব একটা প্রতিদ্বন্দ্বিতামূলক স্কোর নয়। বল হাতে পেসারদের মধ্যে সবচেয়ে খরচি ছিলেন তাসকিন আহমেদ, ৩ ওভারে ৪৩ রান দেন। সাইফুদ্দিন ও রিশাদ কিছুটা নিয়ন্ত্রণ বোলিং করলেও শুরুতে ধাক্কা খাওয়ায় ম্যাচ আর ফেরা হয়নি বাংলাদেশের।